তো চলো বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকে তোমাদেরকে গঙ্গার জ্যান্ত আর মাছ হয় সেটাকে আলু দিয়ে মাখা মাখা রান্না করে দেখাবো, দারুণ হয় খেতে কিন্তু। তো চলো করা যাক।
তো দেখো বন্ধুরা, এখানে আমি প্রায় পনেরো কুড়ি মিনিট আগে গঙ্গার আর মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। এই মাছগুলো তো ভীষণ ফাটে, যাতে কম ফাটে। আর তেলটাকে ফুটিয়ে নিয়ে আঁচটা একদম মানে খুব বাড়িয়ে না দিয়ে মিডিয়াম ফ্লেমে রাখলে আর তেল মাখিয়ে অনেকক্ষণ রেখে দিলে একদমই কম ফাটে, এটা খুবই কম। নাহলে তোমার ভীষণ ভয় লাগে, অনেকবার বেশ কয়েকবার চোখে মুখেও ছিটে এসছে। মাছ আমি সব দুবারে ভেজে নেব। আর এদিকে দেখো পেঁয়াজ, আদা, রসুন নিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে আলু আর টমেটো। তো এইখানে আমি নিয়েছি দেখো পেঁয়াজ, আদা, রসুন তো রয়েছে, কাঁচা লঙ্কা, ধনে জিরের গুঁড়ো দিয়ে একটা পেস্ট করতে দিলাম। এদিকে মাছ আমার ভাজা হয়ে গেছে। আর এইখানে রয়েছে দেখো তেলটা, ওর মধ্যে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, লবঙ্গ দিইনি, দারচিনি আর এলাচ দিয়েছি। তারপরে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দেবো। তোমরা চাইলে আলুগুলোকে আলাদাও ভেজে রেখে দিতে পারো, তারপরে আবার তেল দিয়ে মানে ফোড়ন দিয়ে মশলা দিয়ে কষাতে পারো। তো আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে দিলাম। আমি একসাথেই দিই, কারণ রান্নার খুব একটা হেরফের হয় না, আমার মনে হয় না হয়, কিন্তু তোমাদের বললাম তোমরা চাইলে করতে পারো। দিয়ে আমি আলুগুলো ভেজে নেব, খুব লাল লাল করে আলুটা ভাজতে হবে। তারপরে একটা গোটা টমেটো কেটে ওর মধ্যে দিয়ে দেবো। টমেটোটা কেটে দেওয়ার পর তারপরে আমি ওটাকে একটু খানিকক্ষণ ভেজে নেব। তারপরে যে মশলাটা করে রেখেছি দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু নুন, তারপরে দেবো হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। একটু সামান্য জল দিয়ে দেবে, তাহলে না মশলাটা খুব ভালো কষানো হবে। মশলা যত কষবে রান্নার টেস্ট তত বাড়বে স্বাদ। তো এবার দেখো কষাতে থাকলাম, অনেকক্ষণ কষানো হয়েছে। এবার এখান দিয়ে একটু চিনি দিয়ে দেবো, দিয়ে আবারও খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে কষিয়ে নেবো। যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, তেল বেরিয়ে আসবে, তখন আমি জল দিয়ে দেবো। আমি তেলটা একটু কমই দিয়েছি, কারণ মাছ ভাজাতে অনেকটা তেল নিয়েছে, যেটা মাছগুলো ঝোলে দেবো যখন, তখন তেলটা বেরিয়ে আসবে অনেকটাই। যাই হোক, এবার ঢাকা চাপা দিয়ে রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আলুটা গলে যাচ্ছে। যেমন যে মাখা মাখা করতে যাও, বাড়িতে যতজন লোক সেরকম পরিমাণ মতন ঝোল দেবে। দিয়ে ফুটে উঠেছে ভালো করে, সেদ্ধও হয়ে গেছে আলু, মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু সামান্য নাড়াচাড়া করে মিনিট দু মতন ফুটিয়ে নেব। তারপরে উপর দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, এটা বাজার থেকে কেনা গরম মশলার গুঁড়ো দিয়েছি। তার উপর দিয়ে দিয়ে দেবো খানিকটা ধনে পাতা কুচি। ব্যাস, তাহলেই না রান্নাটা কমপ্লিট হবে। আর এই রান্নার স্বাদ মানে অসাধারণ। সমুদ্রের আর মাছের একরকম স্বাদ আর এই আর মাছের একরকম স্বাদ, অসাধারণ লাগে।
তো এটা ভাত দিয়ে খেতে তো গরম ভাতের সাথে অসাধারণ, কি বলবো আর। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি তোমাদের ভালো লাগে তো আমার চ্যানেল, আমার আর কি পেজটাকে ফলো করে নিও। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখেছো কালার দেখেই বোঝা যাচ্ছে যে কতটা পরিমাণে লোভনীয় হয়েছে। তোমাদের সঙ্গে তাই জন্যেই শেয়ার করলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম, আগে দেয়া আছে, তোমরা দিয়ে দেখেছো কি না জানি না, আবারও আজকে রান্না করলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে তাড়াতাড়ি।